আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দুই হাজার পঁচিশের জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ট্রেড ওয়ানের দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। আমরা যারা ভোকেশনাল পড়াশোনা করি আমাদের জন্য ট্রেড বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। ভিডিওর শুরুতে একটি কথা, আপনারা যারা papel edu care super suggestion এখনও সংগ্রহ করেননি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত সুপার সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন আমরা সরাসরি সাজেশনে চলে যাই। আমাদের প্রথম অধ্যায় কমিউনিকেশন সিস্টেম, এখানে অতি সংক্ষিপ্ততে আমাদের টোটাল নয়টা প্রশ্ন দেওয়া আছে। আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি, এখানে আমাদের W W W, C C T V, internet, email service, VoIP and off, এবং শেষে আমাদের লেখা আছে কি আসবি। এখান থেকে আমাদের ভয়েপ এবং অফ কি এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এটা পড়ার পাশাপাশি বাকি প্রশ্নগুলো পড়ে নেবেন। এরপর আমাদের দুই নম্বর আছে রাউটারের কাজ কি, এরপর আছে আমাদের হাব কি, হাব কত প্রকার কি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর আছে আমাদের আর্পানেট কি, গেটওয়ে কি, এরপর কম্পিউটার নেটওয়ার্ক বলতে কী বোঝায়, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের। এরপর আমাদের এখানে কিছু পূর্ণরূপ আছে, আমাদের পরীক্ষায় কিন্তু পূর্ণরূপ অবশ্যই আসবে এখান থেকে আপনাদের, এবং পূর্ণরূপগুলো এখান থেকে আপনাদের চলে আসবে। আমরা যদি দেখি এখানে I S D, F S K one, H T T P, I S D N, U R T, U W D, W W W এবং মডেম এর পূর্ণরূপ, এখান থেকে আপনাদের পূর্ণরূপগুলো খুব ভালোভাবে পড়ে যাবেন। এরপর আমাদের আছে টপোলজি কি, মডেম কয় প্রকার ও কী কী। এরপর আছে আমাদের ল্যান ওয়ানের ল্যান ওয়ান এবং ম্যান কি, এটা আমাদের কিন্তু লেখাই আছে আসবি, যেগুলো আমাদের এখানে আসবি লেখা আছে ওইগুলো আমরা কি আরও ভালোভাবে পড়ে নেব। এরপর আমাদের আছে নেটওয়ার্কের প্রধান সুবিধা কি এবং নেটওয়ার্ক বহুল ব্যবহৃত হার্ডওয়্যার রিসোর্সগুলোর নাম লেখো। তা আমরা কি অতি সংক্ষিপ্তগুলো আমরা সরাসরি মুখস্থ করে যাব। এরপর আমাদের আছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্তের মধ্যে প্রথমেই আছে আমাদের কি, সংক্ষিপ্তের মধ্যে আমাদের প্রথমেই আছে সুইচ ও হাবের মধ্যে পার্থক্য কি, এটা আমাদের লেখাই আছে আসবি। এরপর আমাদের ল্যান কেন ব্যবহার করা হয়, নেটওয়ার্কের প্রয়োগ ক্ষেত্রগুলো কী কী বা প্রয়োগ ক্ষেত্রগুলো লেখো। এরপর নেটওয়ার্কে ব্যবহৃত সরঞ্জামসমূহ কী কী এবং ইন্টারনেট ও ইন্টারনেটের মধ্যে পার্থক্যগুলো লেখো বা পার্থক্য লেখো। এখানে আপনাদের বলতে পারে দুইটা পার্থক্য লেখো বা চারটা লেখো, যে কটা পার্থক্য লিখতে বলবো সে কটা লিখবো। আর যদি শুধু পার্থক্য লিখতে বলে সেক্ষেত্রে আপনি তিনটা বা চারটাই লিখতে পারেন। এখান থেকে আপনাদের দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এরপর ডিজিটাল যোগাযোগের মূল সুবিধাগুলো লেখো, ল্যান ওয়ানের মাঝে পার্থক্য লেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এবং মডেমের কাজ কি। এরপর রচনামূলক যদি দেখি, এখানে আমাদের দুইটা প্রশ্ন দেওয়া আছে, নেটওয়ার্কের সুবিধাগুলো বর্ণনা করো এবং নেটওয়ার্কের কানেক্টিভিটি ডিভাইস সমূহের কাজ বর্ণনা করো। এক নম্বরটা আসবি লেখা আছে, এটা আমরা পড়বো, পড়ার পরে আমরা দুই নম্বরটা পড়ে যাব। তো এইগুলো আমাদের প্রথম অধ্যায়। এরপর যদি আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করি, লাইটিং এবং ইলুমিনেশন। অতি সংক্ষিপ্ত থেকে আমাদের টোটাল দুইটা প্রশ্ন দেওয়া আছে, দুইটা আমরা ভালোভাবে পড়ব। ইলুমিনেশনের একক কি এবং আলোর প্রধান উৎস কি, এখানে দুইটা প্রশ্নে যে কোনো একটা চলে আসবে। এরপর সংক্ষিপ্ত যদি আমরা দেখি, তিনটা প্রশ্ন দেওয়া আছে, বৈদ্যুতিক বাতির কাজ কি, ইলুমিনেশন বলতে কি বোঝায়, এবং এলইডি ল্যাম্পের সুবিধা অসুবিধা লেখো। এখান থেকে তিনটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমাদের রচনামূলক যদি খেয়াল করি, এখানে আমাদের চারটা প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে বৈদ্যুতিক বাতি কয় প্রকার করো কী কী, পাঁচটি বৈদ্যুতিক বাতি ব্যবহার উল্লেখ করো, ল্যাম্পের শ্রেণী বিভাগ উল্লেখ করো, সোডিয়াম ভেপার ল্যাম্পের কার্যপদ্ধতি আলোচনা করো এবং চার নম্বর আছে দেখাও যে equal to I cos theta by R square. এখান থেকে আমাদের চার নম্বরটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রমাণ। আমাদের যে কটা প্রমাণ আছে আমরা সব কটা প্রমাণ কি পড়ে যাব, আমাদের প্রমাণগুলো কিন্তু চলে যাবে। এরপর আমরা বাকিগুলো পড়বো। এক নম্বরটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এরপর আমরা বাকি দুইটা পড়ে যাব। এরপর আছে আমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় আছে আমাদের এসি থ্রি ফেজ সার্কিট। এখানে যদি অতি সংক্ষিপ্ত আমরা খেয়াল করি, আমাদের টোটাল নয়টা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন আমাদের দেওয়া প্রথম প্রশ্ন আমাদের দেওয়া আছে থ্রি ফেজ ব্যবস্থায় স্টার সংযোগে লাইন কারেন্ট ও ফেজ কারেন্টের মধ্যে সম্পর্ক কী। এরপর থ্রি ফেজ ব্যবস্থায় পাওয়ার নির্ণয়ের সূত্রটি লেখো। এরপর আমাদের তিন ফেজ স্টার সংযোগের ফেজ ভোল্টেজ ও লাইন ভোল্টেজের মধ্যে সম্পর্ক কী, এসি তিন ফেজ ব্যবস্থায় পার্থক্য কত, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা আমাদের। এরপর লাইন ভোল্টেজ কি এবং লাইন কারেন্ট ও ফেজ কারেন্ট কাকে বলে। এরপর ল্যাগিং ও লিডিং ফেজ অ্যাঙ্গেল বলতে কি বোঝায়, এটা খুবই আমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর আছে আমাদের ওয়ান এইচপি সমান কত কিলোওয়াট। এখানে আমাদের কিলোওয়াট না দিয়ে ওয়াটও দিতে বলতে পারে, আমাদের কত ওয়াট, তো আমাদের ওয়াট কিলোওয়াট দুইটাই পড়ে যাব। এরপর আমাদের নিউট্রাল তার কি। এরপর আমাদের তিন ফেজ স্টার পদ্ধতিতে ফেজ ভোল্টেজ দুশো তিরিশ ভোল্ট হলে লাইন ভোল্টেজ কত এবং সুষম ডেল্টা সংযোগে পাওয়ার নির্ণয়ের সূত্রটি কি এবং তিন ফেজ স্টার সংযোগের প্রতীক লেখো। এখানে সুষম ডেল্টা সংযোগের পাওয়ার নির্ণয়ের সূত্রটি কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর আমাদের আছে সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত আমাদের টোটাল পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। স্টার ডেল্টা সংযোগের প্রতীক অঙ্কন করো, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিন ফেজ চারটা স্টার সংযোগের নিউট্রাল তার কোনটি, চিত্র অঙ্কন করে দেখাও। এরপর ডেল্টা সংযোগ কাকে বলে, ডেল্টা সংযোগের সার্কিটে সুষম লোডের পাওয়ার নির্ণয় করো এবং স্টার সংযোগ ও ডেল্টা সংযোগের মধ্যে তুলনা করো। এটা আমরা কি ভালোভাবে পড়বো। পাঁচ নম্বরটা স্টার সংযোগ ও ডেল্টা সংযোগের মধ্যে তুলনা করো। এরপর আপনাদের রচনামূলক। রচনামূলক যদি খেয়াল করি তিনটা প্রশ্ন দেওয়া আছে, তিনটার ভিতরে আমাদের কি দুইটাই লেখা আছে আসবি, তো এই দুইটা আমরা খুবই ভালো করে পড়বো। এরপর আমাদের দুই নাম্বারটা পড়বো। তা আমি আগেই বলছি প্রমাণ যেগুলো আছে আমাদের এই জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ওয়ানের যে প্রমাণগুলো আছে সেই প্রমাণগুলো আমরা ভালোভাবে পড়বো। তো আমাদের এই প্রমাণটা খুবই গুরুত্বপূর্ণ। এক আর তিন ভালোভাবে পড়ার পর আমরা দুই নাম্বারটা পড়ব। এরপরে এই অধ্যায় থেকে আমাদের আছে কিছু গাণিতিক সমস্যাবলী। আমাদের এখানে টোটাল পাঁচটা গাণিতিক সমস্যাবলী দেওয়া আছে। তো পাঁচটা গাণিতিক সমস্যাবলী আমরা খুব ভালোভাবে করব। যাদের এই বিষয়ের ম্যাথ নিয়ে সমস্যা আছে তারা আমাদের কোর্সের এই বিষয়ের লেসনে এগুলো খুব সুন্দর করে বোঝানো আছে, তারপরে সেখান থেকে সলভ করে নিতে পারেন। এরপর যদি আমরা দেখি পরবর্তী অধ্যায় ইন্ডাকশন মোটর, কন্টিনিউ ট্রান্সফরমার, এখানে আমাদের টোটাল বারোটা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন আমাদের সিঙ্গেল ফেজ মোটর কাকে বলে এবং সিনক্রোনাইজ স্পিডের সূত্রটি লেখো। এরপর আমাদের এসি মোটরে যে অংশ স্থির থাকে তাকে কি বলে, ক্যাপাসিটার মোটর কোন কয়েলের সাথে ক্যাপাসিটার সংযোগ করা হয় এবং সিলিং ফ্যানে সাধারণত কোন ধরনের মোটর ব্যবহার করা হয়, তিন ফেজ মোটরের ঘূর্ণাদিক পরিবর্তন কীভাবে করা হয়, এবং আমাদের কার্বন ব্রাশ ব্যবহারের সুবিধা কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর সিনক্রোনাইজ স্পিড কি এবং সেন্ট্রিফিউগাল সুইচ কি, এখান থেকে যে কোনো একটা প্রশ্ন চলে আসবে। এবং মোটর কি, ডিসি মোটর কি, ট্রান্সফরমার কি, ট্রান্সফরমার ব্যবহৃত তেলের নাম কি, এখানে আমাদের ট্রান্সফরমার কি, ট্রান্সফরমার ব্যবহৃত তেলের নাম কি, এবং আমাদের আসতে পারে ট্রান্সফরমারের ব্যবহৃত তেলের কাজ কি। তো আমাদের এখান থেকে প্রশ্ন আসবেই। এরপর আমাদের মোটরের ব্যাক ইএমএফ সূত্রটি কি লেখো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর আমাদের মোটরের ঘূর্ণন দিক নির্ণয় করতে কোন নিয়ম ব্যবহার করা হয়। তো এইগুলো আমাদের অতি সংক্ষিপ্ত। এরপর যদি আমরা সংক্ষিপ্ত দেখি একটু, মোটরের স্লিপ কি, প্রথমে লেখা আছে আমাদের আসবি, এবং ট্রান্সফরমারের তেলের কাজ কি, ট্রান্সফরমারের কী কী লস হয়ে থাকে। এবার সিঙ্গেল ফেজ এসি মোটরের সুবিধা অসুবিধা কী কী উল্লেখ করো। এখানে আমাদের লেখা আছে আসবি, যেগুলো আমাদের আসবি লেখা আছে ওগুলো খুব ভালোভাবে পড়বো। এরপর আমাদের ব্রিদার কি, ব্রিদার কেন ব্যবহার করা হয়। এরপর আমাদের ব্যাক ইএমএফ কখন শূন্য হয়, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা আসবেই আমাদের, ব্যাক ইএমএফ কখন শূন্য হয়। ট্রান্সফরমারের শ্রেণী উল্লেখ করো, ট্রান্সফরমার রেশিও কীভাবে প্রকাশ করা হয়, এটা আমাদের আমাদের এখান থেকে মোটরের ফিউজ রেটিং বলতে কী বোঝায়, মোটরের নেম প্লেটের তথ্য উল্লেখ করো এবং মোটর চালু করার বিশেষ পদ্ধতি আলোচনা করো। তো এগুলো আমাদের সংক্ষিপ্ত। এরপর যদি আমরা রচনামূলক যদি দেখি, ডিএল স্টার্টারের সাহায্যে তিন ফেজ মোটর চালু করার পদ্ধতি বর্ণনা করো, স্টার ডেল্টা ম্যানুয়াল স্টার্টারের সাহায্যে মোটর চালু করার সার্কিট চিত্র অঙ্কন করো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা ভালো করে পড়বেন। এরপর আমরা তিন নাম্বারটা পড়বেন। এরপর আমরা বাকি যে তিনটা প্রশ্ন থাকে সেই তিনটা প্রশ্নগুলো দেখে যাবেন। তা আমি আগেই বলছি প্রমাণ যেগুলো আছে ওইগুলো খুব ভালোভাবে পড়ে যাবেন, ওর ভিতর থেকে প্রমাণ একটা বা দুইটা আসবেই। তো এইগুলো আমাদের জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ট্রেড ওয়ানের দ্বিতীয় পত্রের সুপার সাজেশন। তো আপনারা যারা উত্তর সহ সুপার সাজেশন চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রাইভেট প্রোগ্রামে যুক্ত হয়ে নেবেন এবং পাশাপাশি প্রতিটা অধ্যায়ের ফুল আলোচনা ভিডিও পেয়ে যাবেন এবং জুম লাইভ ক্লাস থাকবে। তো আমাদের আবারও বলছি, আপনারা যারা আমাদের প্রাইভেট প্রোগ্রামে যুক্ত হতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইভেট প্রোগ্রামে যুক্ত হতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।